আসসালামু আলাইকুম, welcome to Touhid's Tutorial. আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব Imperative Sentence বা আদেশসূচক বাক্য কীভাবে চেনা যায় সেই সম্পর্কে। আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে চেনা যায় সে সম্পর্কে। তো চলুন Imperative Sentence বা আদেশসূচক বাক্য কীভাবে চেনা যায় সেটা আমরা দেখে আসি। Imperative Sentence কাকে বলে প্রথমে আসা যাক। Imperative Sentence বা অনুজ্ঞা বা আদেশসূচক বাক্য, যে সেন্টেন্স দ্বারা কোনো আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ ইত্যাদি প্রদান করা হয় তাকে Imperative Sentence বলে। Imperative সেন্টেন্সে সেকেন্ড পারসন উহ্য থাকে, অর্থাৎ সেন্টেন্সের ভিতরে থাকে না সেকেন্ড পারসনটা। Imperative Sentence তিনভাবে শুরু হতে পারে। 1 নাম্বার, মূল ভার্ব দ্বারা শুরু, শেষে ফুল স্টপ। 2, লেট দ্বারা শুরু, শেষে ফুল স্টপ। এবং 3, ডন্ট বা নেভার দ্বারা শুরু, শেষে ফুল স্টপ। এই তিনভাবে Imperative Sentence বা বাক্য শুরু হতে পারে। তো চলুন কিছু উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। 1 নাম্বার এক্সাম্পল, কথা বলার দক্ষতাকে উন্নত করার চেষ্টা করো। Try to improve your speaking skill. এটাও একটা কি মূল ভার্ব দ্বারা শুরু হয়েছে, তাই এটা একটা Imperative Sentence। 2 number, মরিচগুলো রোদে দাও। Put the chillies in the sun. এটাও কি মূল ভার্ব দ্বারা শুরু হয়েছে, তাই এটা একটা Imperative Sentence। তারপরে 3 নাম্বারে দেখি, বুদ্ধি খাটাও। Use your intelligence. এটাও কি মূল ভার্ব দ্বারা শুরু হয়েছে, তাই এটা একটা Imperative Sentence। এই সবগুলো বাক্য মূল ভার্ব দ্বারা শুরু হয়েছে, তাই এগুলো কি Imperative Sentence। তো এরপর দেখি, চলো খেলতে যাই। Let's go to play. এটা লেট দ্বারা শুরু হয়েছে, তাই এটা কি Imperative Sentence। 5, সে একটা বোতাম লাগিয়ে নিক। Let her sew up a button. এটা কি লেট দ্বারা শুরু হয়েছে, তাই এটা একটা Imperative Sentence। 6, ও কথা রেখে দাও। Let that matter drop. এটাও কি লেট দ্বারা শুরু হয়েছে, তাই এটা একটা Imperative Sentence। তো এখানে আমরা যে তিনটি বাক্য দেখতে পাচ্ছি, তিনটি বাক্যই কিন্তু লেট দ্বারা শুরু হয়েছে, তাই এগুলো হলো কি Imperative Sentence। এরপর আসি ডন্ট বা নেভার। 7 নাম্বার, কাজটা তাড়াতাড়ি শেষ করো। Do the work quickly. এখানে কি আছে, ডো দ্বারা শুরু হয়েছে, তাই এটা একটি কি Imperative Sentence। আর কুতর্ক করো না। Don't argue unnecessarily. এটাও কি ডন্ট দ্বারা শুরু হয়েছে, তাই এটা একটা Imperative Sentence। 9, মিথ্যা কথা বলো না। Never tell a lie. এটাও একটা কি Imperative Sentence, never দ্বারা শুরু হয়েছে। তো এখানে আমরা যে তিনটি বাক্য দেখতে পাচ্ছি, তিনটিই কিন্তু ডোন্ট বা নেভার দ্বারা শুরু হয়েছে, তাই এগুলো হলো কি Imperative Sentence।
তো এই ছিল Imperative Sentence বা আদেশসূচক বাক্য চেনার উপায়। তো আমাদের পরবর্তী ভিডিওর বিষয়টি থাকবে অপটেটিভ সেন্টেন্স বা ইচ্ছাসূচক বাক্য কীভাবে চেনা যায় সেই সম্পর্কে। তাই ভিডিওটি সবার আগে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।